গাজোল সার্বজনীন রাস কমিটির উদ্যোগে প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে রাস উৎসব অনুষ্ঠিত হবে গাজোল হাই স্কুল মাঠে। সে রাস উৎসবের চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি চলছে ব্যাপকভাবে। আপনারা রাস উৎসবের প্রস্তুতি দেখছেন। রাস উৎসবের প্রস্তুতিতে কোনো খামতি রাখছেন না রাস উৎসব কমিটি। রাস উৎসবের প্যান্ডেলে কাজ চলছে জোর কদমে এবং রাস উৎসব উপলক্ষে মেলা অনুষ্ঠিত হয়, সে মেলার প্রস্তুতি চলছে জোর কদমে। রাস উৎসব নিয়ে রাস কমিটি ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে রাস উৎসবের প্রস্তুতি করছেন। প্যান্ডেলে কাজ চলছে জোর কদমে। মঙ্গলবার বিকালের দিকে এই রাস উৎসবের শুভ সূচনা অনুষ্ঠিত হবে। তাই রাস উৎসবের চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতি হচ্ছে, সেই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। মাঠে অবস্থা কীরকম রয়েছেন তাও আপনারা দেখতে পাচ্ছেন। তো কমিটির পক্ষ থেকে মাঠ সংস্কার করছেন যাতে দর্শকদের কোনো অসুবিধা না হয়। এই রাস উৎসব উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম রাস উৎসব অনুষ্ঠিত হয় প্রতি বছর। এবছরও প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই রাস উৎসব অনুষ্ঠিত হবে। এই রাস উৎসবের প্রস্তুতি চলছে ব্যাপকভাবে। গাজোল হাই স্কুল মাঠে গিয়ে দেখা যায় প্যান্ডেল তৈরি করতে ব্যস্ত রয়েছেন প্যান্ডেল শিল্পীরা। তারা নানা কাজে ব্যস্ত রয়েছেন। তারা মঞ্চ তৈরি করছেন ব্যাপকভাবে।
4 তারিখ থেকে কত তারিখ পর্যন্ত? আচ্ছা, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ আমাদের ধর্ম সংস্কৃতির পীঠস্থান এবং আমরা গাজলবাসীরা ভাগ্যবান যে গাজলের বুকে আমাদের রাস উৎসব হচ্ছে উত্তরবঙ্গের মধ্যে দ্বিতীয় বৃহত্তম আমাদের কৃষ্ণ সাধনার যে উৎসব, সেটা দেখতে দেখতে 28 বছরে পদার্পণ করেছে। এবং আগামীকাল অর্থাৎ 4ই নভেম্বর মঙ্গলবার থেকে শুরু হচ্ছে আমাদের শুভ উদ্বোধন, চলবে আগামী 19শে নভেম্বর পর্যন্ত। প্রচুর ভক্তবৃন্দ আসবেন, এবং বাইরের থেকে শিল্পী, বাউল সঙ্গীত এবং আমাদের প্রদীপ পাল, তাছাড়াও স্থানীয়।
প্রোগ্রাম
এটা আমাদের 15 দিন ব্যাপী চলবে অনুষ্ঠান, 4 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত।
কি কি প্রোগ্রাম রয়েছে এখানে?
প্রোগ্রামে রয়েছে আমাদের স্থানীয় সাংস্কৃতিক অনুষ্ঠান, রয়েছে ভাওয়াইয়া গান, রয়েছে বাউল সঙ্গীত, বিভিন্ন জি বাংলার আগত সৃষ্টি শিল্পীদের পদাবলী কীর্তন, প্রদীপ পাল।
এখানে কোথায় কোথায় থেকে ভক্তরা আসেন?
ভক্তরা আসে আপনার ধরুন নদিয়া থেকেও আসে, দিনাজপুর, বালুরঘাট, মালদা জেলার দূরান্ত থেকে, তুলসীহাটা, হ্যাঁ, সব জায়গা থেকে আসে ভক্তবৃন্দ।
কি আকর্ষণ রয়েছে এখানে?
আকর্ষণ হচ্ছে আমাদের এই যে বিশাল মাঠ, তার সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো এবং সেই সঙ্গে আমাদের শেষ দিনের ট্যাবলো, ভ্রাম্যমাণ জীবন্ত ট্যাবলো, সেটা আমাদের রাস উৎসবের বিশাল আকর্ষণ। প্রায় 70 থেকে 80টা ট্যাবলো অংশগ্রহণ করে এবং শেষের দিনে আমরা কার্নিভালও করি, যেখানে রাস্তায় বিভিন্ন ভক্তবৃন্দরা নৃত্য পরিদর্শন করেন। সমস্ত রাধাকৃষ্ণের উপরেই আমাদের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
আপনার নাম?
অশোক কুমার ভকত।
অশোক কুমার ভকত। কোন পদে আছেন?
আমি এখানকার একজন সদস্য রাস কমিটির।
বাহ, একটু বলেন।
গাজল উৎসব, হ্যাঁ? গাজলে আমাদের এবার এই রাস উৎসব পড়ছে, 28তম বছরে পূর্তি পড়ছে। আমরা এখানে রাধাকৃষ্ণর বহু রকম লীলা হয়, বহু রকম গান বাজনা হয়, এখানে মেলা হয়। বহু দূর দূরান্ত দিকে আমাদের ভক্তরা আসে। এখানে 16 দিন ব্যাপী এখানে অনুষ্ঠান হয়। সব সাধু সন্ন্যাসী সবাই এখানে আসে এবং এই রাস আমাদের উত্তরবঙ্গের ভিতর দ্বিতীয় স্থানে আছে। আমরা এর আগে সিএম থেকে আমরা সিএম আমাদের এখানে ভার্চুয়াল উদ্বোধন করেছিলেন এবং আমাদের পরের বছরে গতবার আমাদের উনি শুভেচ্ছা বার্তা দিয়ে আমাদেরকে জানিয়েছিলেন। এবারও আমরা চিঠি করেছি, এখন কী হবে বলা মুশকিল। যাই হোক, আমরা এই রাস আমাদের এখন বৃহত্তম রাস, এটা আমাদের আগামীকাল আমাদের উদ্বোধন হবে 2টোর সময়। তারপরে আমাদের 4টের সময় শোভাযাত্রা হবে এবং আমাদের জল ভরা যেটা নিয়ম কানুন আছে সেটা তার ভিতর দিয়ে আমাদের কালকে অনুষ্ঠান শুরু হবে।
এই যে আবহাওয়ার কারণে আপনাদের কোনো
আবহাওয়ার কারণে আমরা 3 দিন পিছিয়ে গেলাম, নাহলে আমাদের এই প্যান্ডেল অল কমপ্লিট থাকে দুদিন আগে, লাইট ফাইট সব আমাদের এই বৃষ্টির জন্য আমরা পিছিয়ে গিয়েছি, তবু আমাদের আজকে রাতের ভিতরে সব কমপ্লিট হয়ে যাবে। আশা করি কালকে দিয়ে আমাদের ফুল দমে অনুষ্ঠান চলবে।
মানে পূর্ণ উদ্যোগে চলছে আপনার প্রস্তুতি?
হ্যাঁ, পূর্ণ উদ্যোগে প্রস্তুতি চলছে।
আপনার নাম?
আমার নাম তপন বিশ্বাস।
কোন পদে?
আমি সহ সম্পাদক।
বাহ, ওইটাকে নিচ্ছ কেন? ওই তো এখন নায়ক।
হ্যাঁ বাবিদা, কেমন আছে?
3টে রয়েছে সঙ্গীতানুষ্ঠান, বিকেল 4টে রয়েছে নৃত্যানুষ্ঠান রবীন্দ্র নৃত্য কলা কেন্দ্র, বিকেল 5টায় ব্রহ্মকুমারীর।